ছোট ভাই ইয়া কালা স্যার গুছে টিয়ার লেগে তুই টিয়ান চুত নেই।
আমি কাল কইতে লাগছি।
বাড়ির সমস্যা আছে, টিয়া দিতেছি না স্যার, যে কম আরি এনে স্যার আইব হার এনব এনব।
মাসও শেষ, পোলাফান্ডি বেতন টেতন দিতে আছে না। আচ্ছা দিহি পোলাফান্ডি আজকে বেতন টেতন আনছে কিনা।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো তোমরা?
জি স্যার ভালো আছি।
ভালো আছি, আপনি কেমন আছেন?
ও, আচ্ছা ঠিক আছে, বসো বসো। আচ্ছা ইয়া মাস তো শেষ হয়ে গেছে, টাকা পয়সারও কিছু দরকার আছিল, টাকা পয়সা আনছো নি আরাফাত?
স্যার আমি কাল কইতে লাগছি।
জি স্যার আমি আনতাছি না, বাড়ির সমস্যা আছে।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা দাঁড়াবো, না সামনে মাসে দাঁড়াবো।
আমি তো পড়াই তোমরা মনে করে, আমি তো তোমাদের পড়াই মনে করো যে এই সম্মানার্থে, বুঝছো না, যে তোমাদের পড়াইলে আমার একটু ভালো লাগে, মনে করে সম্মান দেয়, এই জন্যই তোমাদেরকে পড়াই। আচ্ছা সমস্যা নাই। আচ্ছা তা তোমরা ইয়া বইগুলো বার করো, আমি আসতেছি। এত কষ্ট করে পড়াই, আজকে যদি বেতন না দেয় আজকে এক একটা পিঠে চামড়া তুলবো। যাই আজকে বুঝতে হইব, বোঝামো এক একটা দূরে কি কর কি করবো যে আজকে।
Oh my God.
আই দাঁড়াও। আচ্ছা আচ্ছা আমি তোমাদের প্রশ্ন করবো, তোমরা কোন প্রশ্ন নিবা, ইংলিশ, গণিত না বাংলা না সামাজিক বিজ্ঞান?
স্যার গণিত।
আচ্ছা ঠিক আছে, তো বইটা দাও। আচ্ছা বলো তো 2 আর 2 কত?
7 2 4,
আচ্ছা 4 আর 2 কত?
4 আর 2 6।
আচ্ছা ঠিক আছে, বসো বসো।
একটা সহজ প্রশ্ন মিউজিক।
আচ্ছা আরাফাত, আচ্ছা আরাফাত তুমি কি সাবজেক্ট নিবা?
জি স্যার বলেন। মঙ্গই নি মঙ্ক আনছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আরাফাত, তুমি বলো, আজ থেকে 10 বছর আগে একটা আমের দাম ছিল 1 টাকা 10 পয়সা, এখন বর্তমানে একটা আমের দাম 10 টাকা 10 পয়সা।
জি স্যার বলেন। জি স্যার। জি স্যার।
10 টাকা 10 পয়সা যদি একটা আমের দাম হয়, তাহলে 2 লাখ আমের দাম কত? এই প্রশ্নটা তোমার 10 সেকেন্ড সময় দিলাম, 10 সেকেন্ড সময়ের ভিতরে তুমি প্রশ্নটা উত্তর দিবা, আর নাইলে তোমার পিঠে চামড়া তুলবো আজকে আমি।
স্যার প্রশ্ন করলেন এটা তো বই
1 2 3 4 5 7 8 9 10।
যা, তোর মতো ছাত্র দরকার নেই, যা যা বেরো যা। এ রাতুল, তুমি দিকে এসো, দিকে এসো। তুমি কই যাচ্ছ? বসো। এই, তুই দিকে, তোর প্রশ্ন করার বাকি রয়েছে, দিকে আয়, চলো আয়, বস, বসো। আচ্ছা তুমি দাঁড়াও। আচ্ছা তোমারে সামাজিক বিজ্ঞান একটা প্রশ্ন করি। আচ্ছা বলো তো তোমার আব্বুর নাম কি?
ফারুক।
ঠিক আছে বসো। আয় তুমি দাঁড়াও। বলো তোমার দাদার বাপের বাপের নাম কি ছিল?
কিছু জানি না।
আর আসবি না, ক্লাসে আর আসবি না।